আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, পরীক্ষা নিয়ে একটি নতুন ঘোষণা আসতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে পরীক্ষা এক মাস পিছিয়ে যেতে পারে। অর্থাৎ যেসব শিক্ষার্থী এখনও পুরো প্রস্তুত না, তাদের জন্য এটা বড় সুযোগ হতে পারে। দ্বিতীয় সুখবর, এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হবে 26শে জুন। যেসব শিক্ষার্থী 1 বা 2 নম্বরের জন্য ফেল করবে তাদের পাশ করিয়ে দেওয়া হবে। সূত্রে আরও জানা গেছে, যেসব শিক্ষার্থী 1 বা 2 নম্বরের জন্য জিপিএ 5 পাবে না, তাদেরকেও 1 বা 2 নম্বর বাড়িয়ে জিপিএ 5 দেওয়া হবে এবং এবছর পাশের হার বেশি হবে এবং জিপিএ 5 বেশি পাবে। তৃতীয় সুখবর, শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষার তারিখ নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি। করোনার পরিস্থিতি ও বন্যার আশঙ্কার কারণে পরীক্ষার তারিখ পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও পরিস্থিতি আবার খারাপ হয়, তবে পরীক্ষা সংক্ষিপ্ত সময় এবং কম নম্বরের ভিত্তিতে নেওয়া হতে পারে।